আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দুনিয়ার সবচেয়ে বড় সত্য কি জানেন? তা হলো মৃত্যু। কিন্তু আপনি কি জানেন মৃত্যু কিভাবে সৃষ্টি হয়েছে? আজকে এই ভিডিওতে শুনলে আপনিও অবাক হবেন। আসুন কোরআন ও হাদিসের আলোকে জেনে নিই মৃত্যুর জন্মকথা। আমরা সাধারণভাবে ভাবি মৃত্যু মানে সব কিছুর শেষ, কিন্তু না, কোরআন বলেছে এক অন্যরকম কথা। আল্লাহ তাআলা সূরা মুলকের দুই নম্বর আয়াতে বলেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা, অর্থাৎ তিনি মৃত্যু ও জীবন সৃষ্টি করেছেন যাতে পরীক্ষা করতে পারেন কে ভালো আমল করে। এখানে লক্ষ্য করুন, মৃত্যু ও জীবন দুটোই সৃষ্টি, অর্থাৎ মৃত্যু ও আল্লাহর এক সৃষ্টি। এটা কোনো ধ্বংস নয়, বরং সৃষ্টি। মৃত্যুর সৃষ্টি নিয়ে এক বিস্ময়কর বর্ণনা আছে তাফসির ইবনে কাসির ও কিছু কিছু হাদিসে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, আল্লাহ তাআলা প্রথমে একটি অস্তিত্ববিহীন বস্তু সৃষ্টি করলেন, তা ছিল মাউত বা মৃত্যু। তার কোনো আকৃতি ছিল না। তারপর তিনি ফেরেশতাদের বললেন এর আকৃতি তৈরি করতে। ফেরেশতারা মাটির মাধ্যমে এক ভয়ঙ্কর সত্তা তৈরি করলেন। একে বলা হয় রুহুল মাউত, মৃত্যুর রূহ। আর এই রুহুল মাউতের কাজ হলো মানুষের জান কবজ করা, যার মাধ্যমে মানুষ বারজাক নামক এক নতুন জগতে প্রবেশ করে। এটা ছিল মৃত্যুর শুরু। আল্লাহ তাআলা একটি বিশেষ ফেরেশতাকে দায়িত্ব দিয়েছিলেন, যাকে আমরা বলি মালাকুল মাউত, মৃত্যুর ফেরেশতা। তিনি মানুষ মারা যাওয়ার মুহূর্তে এসে তার রূহ বের করেন এবং তোমাদের মৃত্যু ঘটায় মালাকুল মাউত, যাকে তোমাদের উপর নিযুক্ত করা হয়েছে। এই ফেরেশতা প্রতিদিন অসংখ্য মানুষের রূহ আল্লাহর আদেশে কবজ করেন। কেউ হাসতে হাসতে মারা যায়, কেউ কষ্ট পেতে পেতে। এটাই হলো আল্লাহর সৃষ্টি, একটি চক্র, জন্ম, জীবন ও মৃত্যু। আমরা ভাবি মৃত্যু মানে সবকিছু শেষ, কিন্তু ইসলামের আলোকে মৃত্যু মানে এক নতুন অধ্যায়ের শুরু। মৃত্যুর পর শুরু হয় বারজাখ, তারপর হাসর এবং আখিরাতের হিসাব। মৃত্যু শুধু এক জগৎ থেকে অন্য জগতে হস্তান্তর, একটা ঘর থেকে আরেকটা ঘরে যাওয়া। এই উদাহরণ দিয়েছেন অনেক অলি আল্লাহ। আমরা কিভাবে প্রস্তুত হব মৃত্যুর জন্য? মৃত্যু আসবেই, কেউ রক্ষা পাবে না। যারা এর জন্য প্রস্তুতি নেয় তারা সফল। মৃত্যুর জন্য আমাদের তিনটি কাজ জরুরি: প্রতিদিন তওবা করা, বেশি বেশি জিকির ও ইবাদত করা, মানুষের হক আদায় করে পরকাল মনে রাখা। এভাবেই মৃত্যু আমাদের জন্য রহমতের দরজা হতে পারে। আজ আমরা জানলাম মৃত্যু কিভাবে সৃষ্টি হয়েছে এবং কেন তা আল্লাহর এক নিখুঁত পরিকল্পনার অংশ। আসুন বন্ধুরা, এই মৃত্যু আসার আগেই আমরা নিজেকে প্রস্তুত করি। আপনার কোনো প্রিয়জনের জন্য এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শেয়ার করুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অন করে রাখুন। আল্লাহ আমাদের সবাইকে মৃত্যু ও কবরের জন্য প্রস্তুত থাকার তৌফিক দান করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।